আমি যে মাকে হারাইছি সেই মা দুনিয়ার সাধারণ কোনো মা নয়। আমার তিন ভাই, আমি সহ চারটে, ওরা তিনজনে হলো জেনারেল শিক্ষিত, একজন প্রাইমারি হেডমাস্টার আর দুইজন দুই কলেজের প্রফেসর, আর আমি মাদ্রাসায় পড়ুয়া এক মৌলানা। আমার বাপ কয়, তুই মৌলানা হইলি তো দিন কেমনে চলবে? মা বলতেছে ও রাজার হালে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দোয়া আছে, সবচাইতে বড় দোয়া বুঝতে পারলাম 1 ডিসেম্বর আমার একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হলো আপনাদের এই রোডে। আমার গোটা গাড়ি দুমড়ে মুচড়ে গেল, অথচ আমার কিছুই হলো না, আমার কিছুই হলো না। কারণ মার হাত ধরে ওয়াদা করেছি, তোমার জানাজা না করে আল্লাহ যেন আমার মৃত্যু না দেয়। এখন যদি আমি মরে যাই, আমার আর ওয়াদা খেলাপ করার কোনো চান্স নাই, মরে যাই চলে যাবো। কারণ আমার দোয়া করার বাপও নাই, দোয়া করার মাও নাই।